নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. JD নিউজে সকলকে সুস্বাগতম। তো আজকে আমি একটি সম্পূর্ণ ফ্রি জেনুইন যাচাই করা কাজের খবর আপনাদের সামনে হাজির করেছি। এটি একটি Work from home job. এখানে কোনো রকম আপনাদের কম্পিউটার বা ল্যাপটপ লাগবে না। আপনার হাতে থাকা যে মোবাইলটিতে আপনি ভিডিওটি দেখছেন সেই মোবাইলটিতেই কাজ করতে পারবেন। এবং ভিডিওটিতে স্যার সম্পূর্ণটা বুঝিয়ে দিয়েছে। তো স্যারের কথাগুলো একবার মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি শুনে নিন। আবেদন পদ্ধতি কিন্তু ভিডিওতেই দেওয়া রয়েছে, তাই ভিডিওটি মন দিয়ে দেখবেন। এবং এখানে একটি কোড পাবেন, ওই কোডটি দিয়ে কিন্তু আবেদন করতে হবে আপনাদের। এবং আপনাদের ওয়ার্ক ফ্রম হোম কাজের জন্য যেসব ইনগ্রিডিয়েন্টস লাগবে সেই ইনগ্রিডিয়েন্টসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি এবং ভিডিওর কমেন্টে দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে একবার ক্লিক করে দেখে নেবেন। তো চলুন এবার ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো স্যার, আমরা এর আগে আপনার ভিডিও দেখেছি এবং আপনি বারবার করেই বলেন যে এই ওয়ার্ক ফ্রম হোম কাজটা বা ওয়ার্ক ফ্রম হোম যে ইনকামের ব্যবস্থাটা আপনি করছেন সেটা সফটওয়্যার কোড প্রমোশনের দ্বারা। কিন্তু এই সফটওয়্যার কোড প্রমোশনটা কি, আমাদের সাবস্ক্রাইবারদের প্রশ্ন থাকে, তারা কাজটা বুঝতে পারে না, একটু ডিটেলসে একটু যদি বলে বোঝাতে পারেন।
এক্স্যাক্টলি। আজকে আমি পুরো ডিটেলস বলার চেষ্টা করছি। এই সফটওয়্যার কোড প্রমোশনের যে বিষয়টা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা ইন্টারাকশন থাকে আমাদের সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন রকমের অ্যালগরিদম থাকে, ফেসবুক, আমাদের ইউটিউব, এই অ্যালগরিদমগুলোকে সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে অ্যাকচুয়ালি ট্র্যাকিং করা হয়। অ্যাকচুয়ালি এখান থেকে আমরা যেটা করাই যে ধরো কোন একজন মানুষ একটা ফেসবুক পেজ করলো, বা কেউ একটা কোনো ইউটিউব চ্যানেল করলো, বা কেউ একটা ফেসবুক গ্রুপ করলো নর্মাল। সবার প্রথম সেই গ্রুপটা করে বা ফেসবুক পেজটা করে বা কেউ ইউটিউব চ্যানেল করে সে কি ইনকাম করতে পারে? যদি ইউটিউব থেকে তার আর্নিংটা হয় তাহলে সে একটা আর্নিং করতে পারে। কিন্তু ইউটিউব থেকে আর্নিং করা বা ফেসবুক থেকে আর্নিং করা এটা কিন্তু খুব ডিফিকাল্ট। সত্যি কথা বলতে কি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তারা চেষ্টা করেও এখানে ফেলিওর হয়, হ্যাঁ, এবং সেখান থেকে আর্নিং করতে গেলে প্রচুর সময় লাগে। কিন্তু আমাদের যে সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে আমরা যেটা দেখাই বা শেখাই যে একটা মানুষকে আমরা একটা ফেসবুক পেজ আমরা তৈরি করাই, সেটা আমরা সম্পূর্ণ ইনস্ট্রাকশন দিই, আমরা একটা ইউটিউব চ্যানেল তৈরি করাই এবং তার সঙ্গে সঙ্গে ফেসবুক গ্রুপ তৈরি করাই, এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো অপশান আছে, যেমন হোয়াটসঅ্যাপ চ্যানেলের একটা অপশান আছে, তারপর টেলিগ্রাম চ্যানেলের একটা অপশান আছে, টেলিগ্রাম গ্রুপ করা যেতে পারে, হোয়াটসঅ্যাপ গ্রুপ করা যেতে পারে। এই গ্রুপগুলোকে আমরা জাস্ট আমরা কিভাবে ওগুলোকে করতে হবে, ক্রিয়েট করতে হবে সেটা আমরা দেখাই। তারপরে যেটা ইম্পর্টেন্ট আমরা শেখাই, যেটা ওটাকে কীভাবে মেনটেন করতে হবে, আমরা যেভাবে ইনস্ট্রাকশন দেবো তাকে সমস্ত রকমভাবে সাহায্য করব, তারা সেগুলোকে মেনটেন করবে। এবং তাতে দেখা যায় একজন মানুষের দেখা যায় একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে হয়তো পাঁচশো ফলোয়ার আছে, সে পাঁচশো ফলোয়ার থেকে সে কিন্তু কিচ্ছু ইনকাম করতে পারে না। কিন্তু আমরা তাকে যে ফেসবুক পেজটা আমরা তাকে আমাদের ইনস্ট্রাকশন অনুসারে সে করবে, সেই ফেসবুক পেজটাকে যখন আমাদের যে অ্যালগরিদম রয়েছে ই কমার্স প্রজেকশনে, সেটাকে যখন আমি ট্র্যাক করবো, মিনিমাম সেখান থেকে সে মান্থলি দশ হাজার টাকা ইনকাম করতে পারবে। এবার যদি কেউ দুটো ফেসবুক পেজ মেনটেন করে তো পাঁচ হাজার পাঁচ হাজার বা দশ হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা তার মান্থলি ইনকাম হবে একদম শিওরলি। কারো দেখা গেলো কোনো ইউটিউব চ্যানেল আছে নর্মালি, বা কারো নেই, যার নেই সে নতুন করবে। কারো কোনো চ্যানেল আছে, সেটা কোনো ব্লগ চ্যানেল হতে পারে, সেটা কোনো জবের চ্যানেল হতে পারে, সেটা ডিজিটাল ওরিয়েন্টেড চ্যানেল হতে পারে, এন্টারটেনমেন্ট চ্যানেল হতে পারে, কারো আছে সে সাথে সাথে ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবে। যার নেই তাকে আমরা পুরো চ্যানেলগুলো করে আমরা যেভাবে তাকে মেনটেন করতে বলবো সে সেভাবে মেনটেন করা, আমরা যখন তাকে শিখিয়ে দেবো সে সেটাকে মেনটেন করবে, ইনস্ট্যান্ট আর্নিং হবে। যারা ঘরে বসে উপার্জন করতে চাইছে digital process, digital process actually কী শেখানো হয়? ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ইত্যাদি ইত্যাদি, মেটা থেকে কীভাবে লিড জেনারেশন হয় এগুলো শেখানো হয়, কিন্তু কখনো কাউকে কোনো কিছুর সঙ্গে রিলেট করে দেওয়া হয় না। আমি দেখেছি বড় বড় ইউটিউবার আছেন যারা অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক ভিউজ আছে, কিন্তু তারা কি করতে পারে? তারা বড় জোর ইউটিউব তাদেরকে যে ইনকামটা দেয় তার থেকে একটা ইনকাম করতে পারে, একটা ওয়াচিং টাইমের উপর যে ইনকাম সেটা খুবই সামান্য হয়, এবং সেই ইনকামটা হয়তো অনেকে অনেক বড় টাকা ইনকাম করে, এটা সত্যি, কিন্তু সেটা কজন, আর সেই জায়গাতে চ্যানেলকে নিয়ে যাওয়া সেটা কজনের পক্ষে সম্ভব হয়, সেটা খুব আনসার্টেন। সেকেন্ড হচ্ছে কি, তিনি রেডিমেড, মানে যে চ্যানেলগুলো ফেলিওর, যারা ব্যর্থ হবে, যেখানে কোনো তারা ইনকাম পায়নি বা পাবে না, সেই চ্যানেল কেউ যদি নতুন করে করে তাহলে তার প্রত্যেকটা পেজ থেকে, চ্যানেল থেকে মিনিমাম দশ হাজার টাকা করে সে ইনকাম করবে, এর অনেক বেশি হতে পারে। এবং এটা এটা আমি প্রাথমিক শুরুতে বললাম। এই চ্যানেলগুলো বা পেজগুলো আমরা যেভাবে তাকে বলবো, সে যদি সেটাকে ছ মাস একশো আশিটা দিন সেটাকে মেনটেন করে, ওই ইনকাম পঞ্চাশ হাজার এক লাখ টাকায় পৌঁছবে। কিভাবে হবে? এটা আমাদের একটা সিস্টেম রয়েছে, একটা সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারের সঙ্গে আমরা প্রত্যেকটা পেজকে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলকে আমরা রিলেট করব। আরেকটা বিষয় আছে, ধরো একজনের একটা ইউটিউব চ্যানেল আছে, সে চ্যানেল থেকে তার চ্যানেল থেকে সে ইনকাম করতে পারছে, আরও যে হাজার জনের যে ইউটিউব চ্যানেল সেখান থেকে সে ইনকাম করতে পারছে না। আমাদের কাছে যে ই কমার্স প্রজেকশনে যে অ্যালগরিদম রয়েছে, আমরা শুধু তার নিজের চ্যানেল বা পেজ নয়, সে পেজটা করার পরে তার পেজের সঙ্গে আমরা কয়েকশো পেজকে আমরা কন্টিনিউয়াস প্রসেসে আমরা রিলেট করে দিই, তখন এইভাবে আর্নিংটা বাড়ে। এবার এই পুরো বিষয়টাকে ডিটেলস আমি জানি যে হঠাৎ করে এখান থেকে বুঝে নেওয়াটা কঠিন, এটা আমাদের ক্লাস থেকে, জুমের ক্লাস থেকে আসলে তারা পুরো বিষয়টা জানতে পারবে এবং পুরো বিষয়টা বুঝতে পারবে, এবং আমরা পুরো বিষয়টা যাদেরকে যেভাবে দেখাবো তারা যদি সেভাবে এটাকে মেনটেন করে তাহলে হিউজ একটা আর্নিং তারা করতে পারবে। কেন আমাদের এর জন্য যা কিছু করণীয় ছিল, আমাদের সফটওয়্যারটা বা আমাদের সফটওয়্যারের ডেভেলপমেন্টের সমস্ত কাজ রেডি, শুধু তাকে আমরা এখান থেকে একটা মাস্টার সফটওয়্যার দিই, এই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে তাদের এই কাজটা করতে হবে। এবং এই সফটওয়্যার কোড প্রমোশনের এরকম কুড়িখানা পদ্ধতি আছে যেগুলো আমি একটা একটা করে বলবো, এবং সেগুলো যখন তারা ইমপ্লিমেন্ট করবে অটোমেটিক্যালি তারা দেখে নেবে যে তাদের কি ইনস্ট্যান্ট ইনকাম এখান থেকে হতে পারে।
তো এখানে মানে কাজটা করতে গেলে বা আপনার সাথে যুক্ত হতে গেলে কি করতে হবে, কীভাবে আবেদনটা করতে হবে, প্রসেস?
এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা কোড দেওয়া থাকবে, সবাই কোড দিয়েই হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করবে। সেখান থেকে আমরা তাকে ডিটেলস ইনফরমেশন পাঠাবো, জুমের ক্লাস কখন হবে সে জানতে পারবে। ক্লাস কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করতে হবে, কেন এই বিষয়টাকে যদি সে ভালো করে জান জেনে নেয়, বুঝে নেয়, তাহলে তাকে কোনোভাবেই আমরা কোনো সাহায্য করতে পারবো না। সেখানে আসলে সে টোটালটা এখানে ক্লাস পাবে এবং ক্লাসের পর থেকে ওখানে সে সফটওয়্যারের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং সফটওয়্যার পাওয়ার পরে আমরা তাকে এই প্রসেসগুলো করে দেবো, আমাদের ইনস্ট্রাকশন অনুসারে তাকে কী কী করতে হবে সব বলে দেবো, সে সেটা মেনটেন করবে এবং যথারীতি তার আর্নিংও শুরু হবে।
আর স্যার এখানে কি মানে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করতে হয় নাকি এটা টোটালি ফ্রি অফ কস্ট?
দুটো অপশান থাকে, একটা উইথ ইনভেস্টমেন্টের অপশান আছে যেটা সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে হয় এগারোশো নিরানব্বই টাকা, কিন্তু এটা কম্পালসারি নয়। আমরা উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশান থাকে এখানে, যেখানে কেউ যদি এই টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম থাকে সে ফ্রিতে কিভাবে কাজটা করবে, সম্পূর্ণ ফ্রিতে, একদম একটা পয়সাও লাগবে না, সেটা বলে দেওয়া হয়। শুধু একটা কন্ডিশন, আমাদের এই প্রসেস থেকে কেউ যখন মাসে দশ হাজার টাকা পর্যন্ত ফ্রিলি ইনকাম করতে পারবে, কোনো পয়সা লাগবে না, কোনো ফিস আমাদের দিতে হবে না, আমরা যেটা শেখাবো। কিন্তু দশ হাজার টাকা প্লাস যখন আর্নিং করবে তখন কিন্তু তার ফাইভ পার্সেন্ট আমাদের ইনকামের ফিজ হিসেবে দিতে হবে। আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে আর্নিং করবে মাসে, তাদের কিন্তু টেন পার্সেন্ট করে তাদের ইনকামের উপর থেকে ফিস দিতে হবে। কিন্তু শুরুতে সবাই কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রিতে কাজটা করতে পারবে।
ধন্যবাদ স্যার।
ওকে।